আচ্ছা চলুন আজকে না কেক বানানো যাক। কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে ভাবলাম বাসায় যখন সব কিছুই আছে তাহলে একটা কেকই বানাই, বাবুও খেতে পারবে আর সবারও খাওয়া হবে, ভালোও লাগবে। আসলে বাসায় যখন হাতে কোনো কাজ না থাকে তখন মাথার মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া যে চিন্তা ভাবনাটা আসে না, সেটাই করতে ইচ্ছা করে। আজকে কেন জানি বিকালবেলা ঘুমাইলাম, তখন মনে চাইলো কি করব কি করব, বিকালের নাস্তায় কি করা যায়। তাই ভাবলাম যেহেতু সব কিছু বাসায় আছে তাহলে একটা কেকই তৈরি করি। আরও একটা কারণে করেছি অবশ্য, পাশের বাসার ভাবি ওই দিন অনেক কিছু দিয়া গেছিলো, এখন তার বাটিগুলোও তো ফেরত দিতে হবে, কিন্তু খালি বাটি কি আর দেওয়া যায় বলুন? তাই ভাবলাম কেকটাই বানাই, নিজেদেরও খাওয়া হবে, ভাবিকে বাটিতেও দেওয়া হবে। আসলে আমাদের এখানে সবার সাথে সবার খুব মিল, তাই তো আমরা যে যা তৈরি করি সবাই সবাইকে দিয়ে খাই। সবাই কিন্তু কমেন্টে জানাবেন কাদের বাসার ভাবিদের সাথে এরকম মিল আছে। ভাবিদের সাথে যেমন মিল থাকে তেমনি কিন্তু মাঝে মাঝে একটু চুল ছেঁড়াছিঁড়িও হয়। এটা আসলে মেয়েদের স্বভাবগতই স্বভাব, মানে কি করবে কিছু ভেবে না পেয়ে সবাই যখন এক জায়গায় হয় তখন উল্টাপাল্টা যার যা মনে হয় মনে হয় সেই কথাই বলে, আর সেইগুলো নিয়েই তো পরে লেগে যায় বোঝেন। কিন্তু কি করার, মেয়ে মানুষ কিন্তু তারপরও একদিক দিয়ে খুবই ভালো, সবাই সবার সাথে মেলে মিশুকে একসাথে খুব ভালোভাবেই থাকে। কেকটা আমি আজকে একটু ভ্যালেন্ডারে তৈরি করলাম, প্রতিদিন হাতেই করি, আজকে মনে হলো যে একটু ভ্যালেন্ডারে করি, দেখতেও অল্প সময়ে হয়ে যাবে আর ভালো হবে, তাই তো করে চুলাই দিয়ে দিলাম। চুলায় দিলে কিন্তু আপনি যদি কমপক্ষে মিডিয়াম লো হিটে রাখেন তিরিশ মিনিট, তাহলে কিন্তু একটা পারফেক্ট কেক পাওয়া যাবে। আর সব কিছুর ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে খুব ভালোভাবেই কেকটা তৈরি হয়ে যাবে। আমি তো যখন বানাই তখন চেষ্টা করি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, তাহলে কিন্তু আপনার কেকটা খুবই সুন্দর হবে। কেকটা কিছুক্ষণ দেওয়ার পর তারপর কিছুটা বাদাম ভাজা ছিল, অন্য কোনো কিছু ছিল না, তাই বাদামটাই দিয়ে দিলাম, খেতে যাতে একটু ভালো লাগে। বাদামটাকে একটু যদি আপনি কেকটা শক্ত হওয়ার পর দেন তাহলে কিন্তু এটার উপর ভালো বসে যাবে, আর নরম অবস্থায় দিলে ভিতরের দিকে ঢুকে যাবে। এই দেখেন প্রায় আমার কেক তৈরি হয়ে গেছে, প্রায় খাওয়ার জন্য মানে প্রস্তুতি হয়ে গেছে। দেখি আর একটু হলেই মনে হয় হয়ে যাবে। এই তো হয়ে গেছে। এখন এই যে কেটে নিচ্ছি, বাবুকে খাওয়াবো আর সবাই মিলে খুব মজা করে খাবো।